আজকে ডি নিউজের স্টুডিওতে আসতে পেরে আমি গর্বিত এবং ডি নিউজের যতগুলো দর্শক রয়েছেন সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও সালাম জ্ঞাপন করছি।
আচ্ছা, আপনি দীর্ঘ সময় ধরে শিক্ষার সাথে যুক্ত থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানান প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আপনাদের আমাদের এলাকার শিক্ষা প্রসার ও মান উন্নয়ন নিয়ে কি ভাবছেন আপনি?
দেখুন, আমি কিন্তু দীর্ঘ তেইশ বছর ধরে এই শিক্ষার লাইনে রয়েছি। আমি একটা লম্বা সময় ধরে আমুহা কদমতলা হাই স্কুলে শিক্ষকতাও করেছি। আর আমি এটুকু জানি যে শিক্ষা ব্যতীত একটা মানুষের জীবনকে কল্পনা করা যায় না। শিক্ষিত যে সমস্ত রাষ্ট্রগুলো তারা বেশ উন্নত। আর এই শিক্ষার প্রসারে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি বা আমাদের একটা টিম রয়েছে, এডুকেশনাল রিসার্চ বোর্ড, সেই বোর্ডের সদস্যরা আমরা ভিজিট করে থাকি। এবং দু হাজার তেইশ শিক্ষাবর্ষেও এপ্রিলে আমরা পশ্চিমবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আলামিন মিশন আমরা ভিজিট করেছি। আর সেই সমস্ত জায়গা থেকে যে সমস্ত নলেজ আমি পেয়েছি বা আমরা পেয়েছি সেগুলো এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে আমাদের এডুকেশনাল রিসার্চ বোর্ড যে রয়েছে সেই বোর্ডের যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেগুলোতে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। বিশেষত যে একটা ছাত্রছাত্রী শুধু শিক্ষিত হলেই হবে না, তাকে তার যে রুচিবোধ তাকে আমরা সেটা দিই এবং একজন সুশিক্ষিত এবং সুনাগরিক রূপে গড়ে তোলার জন্য তার ভেতরে দেশত্ববোধ এবং ধর্মীয় যে জ্ঞান সেটাও আমরা প্রদান করে থাকি।
বলছি, আপনার একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেইগুলোতে কি কি সুবিধা গার্জেনরা পেতে পারে?
হ্যাঁ, সেটা ঠিক। আমি দু হাজার পনেরো সালে প্রথম আমার স্কুল স্থাপন করি কাঁকুড়িয়া যে রঘুনন্দনপুর রয়েছে, কাঁকুড়িয়া ফিল্ডের পশ্চিম দিকে, সেখানে আত-তাওহীদ একাডেমি নামে। এবং এই মুহূর্তে আত-তাওহীদ একাডেমির তিনটে ব্রাঞ্চ, জয়কৃষ্ণপুর পোস্ট অফিসের পাশে, আর উত্তর বলবলপাড়া যে ঈদগাহ রয়েছে তার পাশে রয়েছে। তার পাশাপাশি ইউনিক পাবলিক স্কুল ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এবং এলাকার সর্বপ্রথম উচ্চ মাধ্যমিককে আর্টস সায়েন্স দুটো নিয়ে প্রাইভেট বিভাগে আমরা প্রথম স্টার্ট করি এবং একটা ইংলিশ মিডিয়াম রয়েছে পাকুড়ে। আমরা এই যে আত-তাওহীদ একাডেমির যে নার্সারি বিভাগ, এখানে বিশেষত নার্সারি বিভাগ কাঁকুড়িয়াতে ক্লাস সিক্স পর্যন্ত এবছর আমরা স্টার্ট করলাম এবং ফার্স্ট ডে বোর্ডিং স্কুল আমরা স্টার্ট করলাম। আমরা গার্জেনদের যে সমস্ত বিষয়গুলো দিয়ে থাকি বাচ্চাদের ক্ষেত্রে, তাদের আধুনিক যে শিক্ষা রয়েছে সেই শিক্ষার সাথে সাথে তাদের সার্বিক বিকাশের জন্য আমার সমস্ত স্কুল একটা খেলার মাঠ রয়েছে, তাদের একাধিক খেলার সরঞ্জাম রয়েছে এবং তাদের আঞ্জুমানের মধ্য দিয়ে তাদের বক্তৃতা এবং অন্যান্য যে সমস্ত মানে উপকরণগুলো দরকার সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। আর গার্জেনদের ক্ষেত্রে বললে আমাদের বিভিন্ন রুট থেকে গাড়ি আছে। এদিকে ধরুন আপনার ধুলিয়ান থেকে নিয়ে গাড়ি রয়েছে, চকসাপুরের দিক থেকে নিয়ে গাড়ি রয়েছে, ফুলতলা এই রুট থেকে, ধানঘড়ার দিক থেকেও গাড়ি রয়েছে, বালিয়াঘাটি, শঙ্করপুর, নস্করপুরের দিক থেকে সব বাচ্চারা স্কুলে আসে। আমাদের আমাদের গাড়ির সুবিধা, ডে বোর্ডিং এবং সবথেকে বড় যে ব্যাপারটা সেটা অল্প একটা খরচ নিয়ে উন্নত একটা পরিষেবা আত-তাওহীদ একাডেমি প্রদান করে থাকে।
আচ্ছা, আপনি বললেন যে আপনার স্কুল এডুকেশনাল রিসার্চ বোর্ড দ্বারা প্রচালিত, এই বোর্ডের উদ্দেশ্য কি? আপনি বা কোন দায়িত্বে রয়েছেন?
আমরা এই দু হাজার তেইশ সালে যে আলামিন মিশন ভিজিট করেছিলাম, সেখানে হায়দ্রাবাদ থেকে একটা টিম এসেছিল। সেই টিম, তাদের কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন পেয়েছিলাম, বাচ্চাদের বিশেষ কিছু তারা টিপস দিয়েছিলেন। তার ভিতর একটা আমার হাতে একটা বোর্ড রয়েছে, এডুকেশনাল রিসার্চ বোর্ড লেখা রয়েছে, এডুকেশনাল রিসার্চ বোর্ড লেখা রয়েছে, আর নিচে রয়েছে লেসন প্ল্যান। আমরা এই এডুকেশনাল রিসার্চ বোর্ডের মধ্য দিয়ে আর বিভিন্ন জায়গা ঘুরে যে যেটা আমরা জানতে পেরেছি এবং আমরা দু হাজার চব্বিশ সালে সেটা ইমপ্লিমেন্ট করছি স্কুলে, সেটা হচ্ছে যে একটা কারিকুলাম, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন আমরা বাচ্চাদের কি পড়াবো স্কুলে, তার একটা ডায়েরি আকারে সমস্ত ক্লাসের পড়া আমরা গার্জেনের বাড়িতে পৌঁছে দেব। সমস্ত ক্লাসের পড়া এই তিনশো পঁয়ষট্টি দিনে আমরা স্কুলে কি করব সেটা আমরা প্রথমেই ডায়েরি আকারে গার্জেনের কাছে পৌঁছে দেব।
মানে প্রতিটা মানে বছরের রুটিন এই বইয়ে।
হ্যাঁ, প্রতিটা বছরে যে বইগুলো থাকবে সেই বইগুলোর পড়াটা তিনশো পঁয়ষট্টি দিনে ভাগ করে আমরা গার্জেনের কাছে পৌঁছে দেব। বাচ্চা অসুস্থ হওয়া বা স্কুলে পৌঁছতে না পারা, কোনো অনুষ্ঠানে যদি যায় বাচ্চা স্কুলে উপস্থিত না হতে পারে, তবুও বাচ্চা পড়া থেকে পিছিয়ে যাবে না, গার্জেন বাড়ি থেকেই সেই পড়াটা দেখতে পাবে। আর রিসার্চ বোর্ড সবসময় রিসার্চমূলক এবং গবেষণামূলক শিক্ষা ব্যবস্থার উপর বিশ্বাসী, আর সেটাই আর তাওহীদ একাডেমি রিসার্চ বোর্ডের অন্তর্গত একটা স্কুল। আর এই রিসার্চ বোর্ড উন্নত থেকে উন্নত পরিষেবা প্রোভাইড করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
আপনি কোন পদে রয়েছেন সেখানে?
আমি এডুকেশনাল রিসার্চ বোর্ডের প্রেসিডেন্ট রয়েছি।
সেই অনাথ ও দুস্থ ছেলে মেয়েদের জন্য আপনি একটা সুবিধা প্রদান করে থাকেন, বিগত দিনে আমরা লক্ষ্য করেছি বা সেটা আমরা আমাদের মিডিয়াতেও দেখেছিলাম, সে বিষয়ে কি বলবেন?
আমি বিশেষ করে ডি নিউজের যতগুলো দর্শক রয়েছে আমি তাদের উদ্দেশ্যে বলবো, এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপনার প্রশ্ন বা জানতে চাওয়া। আমাদের একটা এম কে অনাথ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে এবং এলাকার বেশ কিছু শিক্ষানুরাগী ব্যক্তি তিনারা এর কমিটিতে আছেন। আমরা মূলত রমজান মাসে যেটা জাকাত সেটা কিন্তু কালেকশন করে থাকি। কালেকশন করে আমরা আমার যে আত-তাওহীদ একাডেমি তিনটে বিভাগ রয়েছে, উত্তর বলবলপাড়া, জয়কৃষ্ণপুর এবং এই এখানে কাকুড়িয়া ফিল্ডের পশ্চিমে রঘুনন্দনপুর, সেই তিনটে জায়গাতেই আমরা আহ্বান করি এলাকার অনাথ বা দুস্থ যদি কোনো শিশু আপনার বাড়ি বা আশেপাশে থাকে তাদের আপনি নির্দ্বিধায় আত-তাওহীদ একাডেমিগুলোতে পাঠান। আমরা সেই সমস্ত বাচ্চাকে আমরা যথাসাধ্য চেষ্টা করব এবং তাদের ফ্রি অ্যাডমিশন এবং ফ্রি তাদের মানে ক্লাসের কোনো ফিজ আমরা নেব না। এবং আপনি, আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে, এই শেষের যে অংশটুকু রয়েছে এটা যেহেতু সবার জন্য, অতএব এই যে এটা এটা আপনার ভিডিওটা এটা মানুষের কাছে পৌঁছে দিন আর বার্তাটা পৌঁছে দিন। অনাথ শিশু যেন কোনো মতেই আপনার বাড়ির আশপাশে থাকলে তারা যেন শিক্ষার আলো থেকে দূরে না থাকে, তারা আত-তাওহীদ একাডেমিতে যেন যোগাযোগ করে।
আপনার নাম স্যার?
আমার নাম মতিউর রহমান।
আজকের আলোচনা বসে আপনার কেমন লাগলো?
আমাকে ভীষণ ভালো লাগলো এবং আমি পুনরায় এই ডি নিউজের সমস্ত দর্শককে আরও একবার এই শীতের উষ্ণ অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।